আমাদের পঠন পাঠন চলছে, সামনেই পরীক্ষা, ছেলেরা দুরন্ত গতিতে এগিয়ে চলছে। সবার সিলেবাস কমপ্লিট তো? সবাই রেডি তো? পরীক্ষায় পনেরো নম্বর পাবে তো? বাহ, इससे बढ़कर क्या চাই। তো যাই হোক, পৌষ্টিকতন্ত্র সম্বন্ধে প্রথম প্রশ্ন, আমাদের শরীরে সবচাইতে বড় গ্রন্থির নাম কি? হাত তোলো। প্রচুর হাত তুলেছে। তুই হাত মোবাইলটা ঘোরাবি না যখন হাত তুলছে, ওদিকে এদিকে ঘোরা, এদিকে ঘোরা। ভেরি গুড, অনেকে হাত তুলেছে, তুমি দাঁড়াও।
যকৃৎ।
যকৃৎ, দেখি তোমার পাশে ও, তুমি বলো।
যকৃৎ।
যকৃৎ বা ভেরি গুড, যকৃৎ বা লিভার।
লিভার।
সবাই বেস্ট অফ লাক দেখাও। এই দেখো, একটা কথা তোমাদের জেনে নেওয়া দরকার। তোমরা খাসি খেলে দেখবা যে মেটেটা দেয় ওটাই লিভার, মুরগি খেলে যে মেটেটা দেয় ওটাই লিভার। এই যে লিভারটা হচ্ছে আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান। এই যে পিত্তরস যেটা বেরোয় সেটা লিভার থেকেই বেরোয়। আর লিভার যদি কারো সঠিক না থাকে তাহলে তার হজম থেকে শুরু করে শারীরিক কার্যক্রম সব কিছু ভণ্ডুল। চলে যা পরবর্তী প্রশ্ন, ইনসুলিন যা না থাকলে মানুষের ডায়াবেটিস হয়। তোমাদের কার কার ডায়াবেটিস আছে? শ্বসনতন্ত্রে এগিয়ে আয়, আমার দিকে এদিকে আয়, পরিষ্কার ছবি আসছে তো? শ্বসনতন্ত্র, আমাদের ফুসফুস কোথায় থাকে? এদিকে আমার দিকে তাকা, এই যে বুকের, সবাই ঠিকঠাক করে পারে। এই ফুসফুস এদিকেও আছে এদিকেও আছে। ফুসফুসের মধ্যে ছোট ছোট প্রকোষ্ঠ, তাকে আমরা অ্যালভিওলাই বলি। এই ফুসফুসের মধ্যে যে বায়ুর আদান প্রদানটা ঘটে কোন প্রক্রিয়ার মাধ্যমে? ফুসফুসের মধ্যে যে বায়ুর আদান প্রদান ঘটে কোন প্রক্রিয়ার মাধ্যমে? হাত তোলো, একে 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 নাও, মাইক্রোফোন দাও।
ব্যাপন প্রক্রিয়ায়।
কি বললি?
ব্যাপন ব্যাপন।
ভেরি গুড, ব্যাপন ব্যাপন। বেস্ট অফ লাক দেখাও। আচ্ছা, আমাদের যে খাদ্য তৈরি করে তার নাম গাছ। খাদ্য থেকে তৈরি করে গাছ। বলে না স্যার, বাড়িতে আমাদের বাড়িতে রান্না হয়, কখনো বাবা কখনো মা তৈরি করে। কিন্তু মনে রাখতে হবে আমাদের সবচাইতে বড় মা বাবা হচ্ছে গাছ। এই গাছের দিকে তাকা। বাচ্চা জন্ম নেওয়ার পরে সে প্রথমে কি নেয়? অক্সিজেন। আর এই অক্সিজেন নেওয়ার জন্য সে কি করে? তোর খাপা বেঁচে থাকে না। করেটা কি? বেঁচে থাকা তো করার পরেই হবে। শ্বাস নেয়। আর কি করে? প্রথম বাচ্চাটা জন্ম নেওয়ার পরে, এ তুই ঘুমাচ্ছিস কেন? এই কিছু কিছু আছে না,
মাইক্রোফোনটা সরান।
ওদের সব সময় ঘুম পায়। এই ঘুম পাওয়ার কারণ আছে। এই যে তোরা মাঝে মাঝে ঘুমিয়ে পড়ছিস, বাচ্চাদের মধ্যে বিভিন্ন রকমের রোগ, চোখে পাওয়ার, কানে সমস্যা, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী যেটা থেকে ফটো উঠছে ওই মোবাইল। দেখো, এই মোবাইল দেখে পুরো সভ্যতাটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তোরা যে মোবাইল দেখছিস, এই কথা বলিস না, তোরা যে মোবাইল দেখছিস, এই মোবাইল দেখার জন্য কি তোদের দোষ? তোদের দোষ দেওয়া যাবে কেন? কোনো বাচ্চা কি মোবাইল নিয়ে জন্মায়? জন্মে দেখলো বাপ পিতাজি দেখো मैं মোবাইল লেকে আয়া হুঁ, বলবে? তুই জন্ম নেওয়ার পর বলেছিলি বাবা দেখো মোবাইল নিয়ে এসছি? তাহলে এই মোবাইলটা বাচ্চাদের হাতে দিল কে? মা বাবা শুধু নয়, মা বাবা মোবাইল দিয়ে ওর মধ্যে যদি এই বাজে কন্টেন্টগুলো না থাকতো তুই দেখতিস? একটা মোবাইল তোকে দিল, তার মধ্যে তোর বাজে কন্টেন্ট, গেম, এটা সেটা হ্যান ত্যান ফালতু কিছু জিনিস থাকলো না, তুই মোবাইল হাতে রাখ, একটা সভ্যতা ধ্বংস হয়ে যাচ্ছে, যার জন্য তার নাম মোবাইল। আর এই মোবাইলের জন্য তোরা দায়ী নই, দায়ী হচ্ছে সেই ক্রিমিনালগুলো, যে ক্রিমিনালগুলো এই বাজে কন্টেন্ট তৈরি করছে, সেই ক্রিমিনালগুলো এই বাজে গেম তৈরি করছে, সেই ক্রিমিনালগুলো এইগুলো তৈরি করে এই সমস্ত সন্তানদের কাছে দিয়ে দিচ্ছে, তারা লাইফটা শেষ করছে আর তাদের সন্তানগুলোকে বিদেশে পাঠাচ্ছে পড়াতে, তাদের ছেলে মেয়ে, অর্থাৎ এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে। এই আমাদের সন্তানগুলোর বারোটা বাজিয়ে তাদের সন্তানগুলোকে বিদেশে পাঠাচ্ছে, স্বদেশে পাঠাচ্ছে, কিন্তু একবারও যেন বুঝতে পারছে না যে এই বাজে কন্টেন্টগুলো সাধারণ মানুষের ছেলে মেয়েদের উপর কি রেখাপাত করছে। তাই আমি তোদের দোষ দেব না, দোষ দেব ওই ক্রিমিনালগুলো যেগুলো এই বাচ্চাদের সর্বনাশা কন্টেন্টগুলো তৈরি করছে। তোরা বুঝিস নি বলতো? সবাই মিলে বল, বুঝেছিস?
তোকে পয়সা। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, উদ্ভিদের জল পরিবহন হয় আর খাদ্য পরিবহন হয়, বলতো খাদ্য পরিবহন করে কোন কলা? তাহলে সবাই মিলে হাত তুলবে, যারা যারা পারবে, কথা বলবে না। তাহলে উদ্ভিদ দেহে খাদ্য পরিবহন করে কোন কলা? হাত তোলো, বলো।
জাইলেম এবং ফ্লোয়েম।
খাদ্য পরিবহন করে কোন কলা?
ফ্লোয়েম কলা।
ফ্লোয়েম কলা, ভেরি গুড। আর জল পরিবহন করে?
জাইলেম কলা।
তুমি না, অন্য একজন বলবে। কে বলবে? ওই যে ও বলেছে না,
জাইলেম কলা।
Very good, xylem. মনে রাখার জন্য তোমাদের একটা সূত্র বলে দিই, ফ্লোয়েমের ফা, ফুডের ফা। তাহলে ফ্লোয়েম কি করে? ফুড। ফুড মানে কি? খাদ্য। আর জাইলেমের জ, জলের জ। তাহলে কি দাঁড়ালো? এরা হচ্ছে সংবহন কলা নামে পরিচিত। এই দেখছি, এই যে গাছ জল পায় কোথায়? গাছের একটা পাতা ছিঁড়বি, পাতা ছিঁড়ে ভালো করে বাটবি, বাটার পরে যে রসটা জলটা বেরোলো, জল কোথা থেকে আসলো? তিন মাস বৃষ্টি নাই, গাছের পাতায় জল কোথা থেকে আসলো? জলটা মাটির তলা থেকে। কে তুললো? জাইলেম কলা। পরবর্তী প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, সালোক সংশ্লেষ হয়। সালোক, সা মানে সঙ্গে, লক মানে আলোর সঙ্গে। এই ছেলেটাকে না এরকম একখানা আনবো, তোকে পিটিয়ে আমি ভাইরাল করবো ভিডিও, আর পাগল হয়ে যাব। পড়াশোনা করে না। কিছু কিছু স্টুডেন্ট ভালো, নম্র, ভদ্র, সবই কিছু করে, শুধু পড়াটাই করে না। এক একটা জিনিসের এক একটা কাজ আছে, সেই কাজ যদি তারা না করে তাহলে তাদের আবার কি লাভ? গাড়ির কাজ চলা, জনগণ পরিবহন করে, সে যে বলে আমি নদী দিয়ে যাবো, হবে? তোদের কাজ পড়া, তোরা যদি বলিস না পড়া করবো না অন্য কিছু করবো। এই নেক্সট ঘন্টা পড়ে গেছে, ছেড়ে দাও।